আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রমিজ রেজা, ডিজাইনার বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা দুই কাঠা জায়গার উপর, দুই কাঠারও কম, পুনে দুই কাঠা পুনে দুই কাঠা জায়গার উপর, পাঁচতলা বাড়ি এবং শতাংশ তিন শতাংশ, মানে এক ইউনিটের বাড়ি। এটা হলো থ্রি ডি ভিউ। এটা আমি সিরামিক, ব্রিক এবং কালার এবং কিছু গ্রুপে উডের গ্রুপ, সিরামিক কিংবা টাইলস কিংবা যে কোনো এরকম গ্রুপ যে কোনো কিছু করতে পারে, এভাবে কাজগুলো কাজটা করছি। এখানে একটা ওয়াল বাইর করে নিয়েছি, নেওয়ার পরে এখানে উপরে যে পারগুলা দিয়েছি। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। এটা হলো ল্যান্ড। ল্যান্ডটার হলো ফ্রন্ট সাইড মুখে, রাস্তার মুখে পঁয়ত্রিশ ফিট, ডান সাইডে পঁয়ত্রিশ ফিট দশ ইঞ্চি, পিছন সাইডে একত্রিশ ফিট ছয় ইঞ্চি, আর বাম সাইডে বিয়াল্লিশ ফিট দশ ইঞ্চি। এখানে টোটাল ল্যান্ড এরিয়া তেরোশো স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে এক দশমিক আট আট শত আট আট কাঠা, আর ডেসিমিল তিন ডেসিমিল, এবং টোটাল কনস্ট্রাকশন এরিয়া হবে প্রত্যেক ফ্লোরে, প্রতি ফ্লোরে এক হাজার তিরিশ স্কোয়ার ফিট এবং খরচ হবে এক কোটি তিরিশ লাখ টাকা কম বেশি। এটা হলো টিপিক্যাল ফ্লোর। টিপিক্যাল ফ্লোরে এখানে পিছনে লিফট সিঁড়ি দেওয়া আছে। এখানে পিছনে লিফট সিঁড়িতে একশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গা জায়গা ব্যবহার করা হয়েছে। এখান দিয়ে প্রবেশ করলে এখানে এখানে ড্রয়িং স্পেস, ড্রয়িং রুমটা ড্রয়িং রুমটা দশ ফিট এবং নয় ফিট তিন ইঞ্চি, আর এ পাশে এটা কমন টয়লেট চার ফিট দুই এবং সাত ফিট সাত ইঞ্চি। এটা ডাইনিং স্পেস আট ফিট এবং চোদ্দো ফিট তিন ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট এবং বারো বারো ফিট আট ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট এবং পাঁচ ফিট নয় ইঞ্চি। এটা চাইল্ড বেড তেরো বারো ফিট এক এবং বারো ফিট, এবং তার সাথে এটা বারান্দা বারান্দা। আর এটা হলো অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের ছয় ফিট নয় এবং চার ফিট। এ পাশে এটা মাস্টার বেড। মাস্টার বেডটা হলো দশ ফিট বারো ফিট এবং দশ ফিট ছয় ইঞ্চি, এবং তার সাথে এটা একটা বারান্দা, এবং এটা হলো অ্যাটাচ টয়লেট, সেটা হলো চার ফিট এবং সাত ফিট সাত ফিট এক ইঞ্চি। এই হলো ডিজাইনটা। দেখেন ছোট্ট একটা বিল্ডিং, সুন্দর একটা বিল্ডিং। এখানে হলো ইউনিটটা হলো আটশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট এবং লিফট লিফট সিঁড়িতে মিলে একশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট এবং টোটাল এক হাজার তিরিশ স্কোয়ার ফিট। এখানে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, দুইটা বারান্দা, লিফট সিঁড়ি আর একটা রান্নাঘর দিয়ে কাজটা করছি। আর এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে যেয়ে এখানে দুইটা পার্কিং হবে, আর পিছনে তো লিফট সিঁড়ি, এখানে একটা টয়লেট, এখানে গার্ড রুম। এভাবে কাজটা করছি। আর এটা দেখেন থ্রি ডি ভিউটা আরেকবার দেখেন, সুন্দর একটা থ্রি ডি ভিউ। আমার কাজ যদি ভালো লেগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo, WhatsApp দুটাই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।